মেহেরপুরে পুলিশ-ম্যাজিস্ট্রেসি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মেহেরপুর জেলা জজ কোর্ট মিলনায়তনে আয়োজিত পুলিশ ম্যাজিস্ট্রেসি সম্মেলন অনুষ্ঠানে বক্তারা বলেন, পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স পুলিশসহ অংশীদারি সব প্রতিষ্ঠানের সঙ্গে ম্যাজিস্ট্রেটদের সেতুবন্ধন সৃষ্টি করে। সংশ্লিষ্ট সবার পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে ন্যায়বিচার নিশ্চিতকরণের বিভিন্ন প্রতিবন্ধকতা দূর হবে। বিচার বিভাগের সব অংশীদারদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সাধারণ মানুষের বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করা সহজ হবে। সম্মেলনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শাহজাহান আলীর সভাপতিত্বে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্সে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ, senior judicial magistrate Sharmin Nahar, Jewel Rana, Mohammad Zahidur Rahman, senior সহকারী জজ মেহেদি হাসান মোবারক মুনিম, মাসুদ রানা, শাহিমুল আহমেদ, সহকারী police super Abu Musa Sheikh, medical officer doctor Inzamamul Haque, Meherpur জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল হক, পিপি সাইদুর রাজ্জাক, মেহেরপুর সদর থানার অফিসার ইনচার্জ শেখ মেসবাহ উদ্দিন, মুজিবনগর থানার অফিসার ইনচার্জ তদন্ত জাকির হোসেন, জেলার নিজাম উদ্দিন, কোর্ট পুলিশ পরিদর্শক জিয়াউদ্দিন, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।